আচ্ছা, পরের কোশ্চেনটা দেখো, বলছে সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে একটি বস্তুর ভর পরিমাপের সময় এই তথ্যগুলি পাওয়া গেল। বাম তুলাপাত্রে রেখে তুলাদণ্ডটি আনুভূমিক রাখতে ডান তুলাপান ডান পাত্রে এই বাটখালাগুলিকে রাখতে হয়। অর্থাৎ একটা তুলাযন্ত্র আছে, তুলাযন্ত্র আছে, তার বাম দিকে রেখেছে বস্তুকে, বস্তু, আর ডান দিকে রেখেছে কি বাটখারাকে, বাটখারা। তার মধ্যে কোন কোন ভরের বাটখারা রেখেছে, এই ভরের বাটখারাগুলোকে রেখেছে। এবার বলছে এই বস্তুটার ভর কত। সাম্যাবস্থায় আমরা কি জানি? সাম্যাবস্থায় আমরা জানি, সাম্যাবস্থায় সাম্যাবস্থায় বাম তুলা পাত্রের ভর ইকুয়াল টু ডান তুলা পাত্রের ভর। আচ্ছা, এখানে একটা জিনিস লিখবে, সাম্যাবস্থায় ত্রুটিহীন তুলা যন্ত্রের ক্ষেত্রে। হ্যাঁ, এইরকম ভাবে লিখে লিখে করবে, দুনিয়ার কেউ নাম্বার কাটতে পারবে না। তো সুতরাং ডান তুলা পাত্রের ভর কত? বাটখারার ভর কুড়ি gram, one gram, twenty milligram, ten milligram. আচ্ছা, টোয়েন্টি মিলিগ্রাম কি যদি আমরা কিসে নেই, গ্রামে নেই, তাহলে কি করতে হবে? টোয়েন্টি বাই একশো, একশো না, টোয়েন্টি বাই হাজার দিয়ে ভাগ করতে হবে, মানে এক গ্রাম ইকুয়াল টু হাজার মিলিগ্রাম, অর্থাৎ zero point zero two milli zero point zero two gram. ঠিক আছে, আর টেন মিলিগ্রাম কত হবে? টোয়েন্টি মিলিগ্রাম ইকুয়াল টু R ten milligram equal to কত? Ten by one thousand gram equal to zero point zero one gram. অর্থাৎ ভর কত হবে? ভর হবে twenty plus one plus zero point zero two plus zero point zero one gram, অর্থাৎ twenty one point zero three gram. এটি কি হবে? এটি হবে তুলাপাত্রের ভর। ঠিক আছে, তুলাপাত্রের বাটখারার ভর, মানে এটি বাটখারার ভর মানে কি? তুলাপাত্রের পরীক্ষাধীন বস্তুর ভর। আচ্ছা।